শনি হিন্দু ধর্মের একজন দেবতা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের ঘরে শনি পূজা কিভাবে হলো সেটা দেখাবো এবং শনি দেবতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। শনি হিন্দু ধর্মের একজন দেবতা, যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর পুত্র। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত হয়। সেই হিসেবে শনিবার হলো কর্মফলের দেবতা শনির দিন। এই দিন শনিদেবের পূজা করলে তার সুনজর পাওয়া যায় বলে মনে করা হয়। চলুন জানার চেষ্টা করি শনির দৃষ্টি এত ভয়াবহ হয়ে ওঠার কারণ। পুরাণ মতে একবার শনিদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী দামিনী দেবী সুন্দর সাজসজ্জা নিয়ে তার সামনে এসে উপস্থিত হন। শনিদেবের ধ্যান ভঙ্গ করার জন্য নানান বিঘ্ন করতে থাকেন। অক্লান্ত পরিশ্রম করেও শনিদেবের ধ্যান ভঙ্গ করতে পারেননি। দামিনী দেবী না পেরে রাগে ক্ষুব্ধ হন। ক্রোধে তিনি শনিদেবকে অভিশাপ দেন যে আজকের পর যার দিকে শনিদেবের দৃষ্টি পড়বে তার ক্ষতি হবে। পরে শনিদেব নিজের ভুল বুঝতে পেরে স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নেন, কিন্তু তার স্ত্রীর কাছে সেই অভিশাপ ফিরিয়ে নেওয়ার বা খণ্ডন করার শক্তি ছিল না। তাই সেই ঘটনার পর থেকেই শনিদেব নিজের মাথা নিচু করে চলেন, কারণ তার দৃষ্টিতে যাতে কারো ক্ষতি না হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনি হল এমন একটি গ্রহ যার প্রভাবে প্রতিটি মানুষের জীবনে অন্ধকার নেমে আসতে পারে। আর এইসব কারণেই শনির নাম মানুষ মুখে নিতে ভয় পায়। বিশেষ করে শনির সাড়ে সাতি তো জ্যোতিষীদের মতে রীতিমতো ভয়ের কারণ। শনিদেব মহাদেব থেকে বক্রদৃষ্টির বর পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসে। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরের উঠানে এই ব্রত করতে হয়। শনি পূজার মূল আকর্ষণ হল সিন্নি। এখানে সত্যনারায়ণ পুজোর মতো সিন্নি দেওয়া হয়ে থাকে। সারাদিন উপবাস করে সন্ধ্যায় পুজো শেষে শনিদেবের পাঁচালী কথা শুনে প্রসাদ গ্রহণ করতে হয়। শনি পূজার প্রসাদ ঘরে নেওয়া নিষেধ আছে, বাইরে দাঁড়িয়ে সেই প্রসাদ খেতে হয়। আবার অন্যান্য দেবতার প্রসাদ গ্রহণ করে অনেকেই মাথায় হাত দেন, কিন্তু শনি পুজোর ক্ষেত্রে প্রসাদ খেয়ে তাৎক্ষণিক জল দিয়ে হাত ধুয়ে ফেলা উত্তম। আমাদের ভিডিওটি আমরা আজকে এখানেই শেষ করলাম। শনিদেব সবার মঙ্গল করুক। এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।